স্বাগতম সবাইকে আমাদের সুন্দরবন পর্বের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আমরা আবারও ফিরে আসলাম। আশা করছি আমাদের ফিরে আসাকে আপনারা সাদরে গ্রহণ করবেন। তো বেশ কিছু কারণে আমরা এতদিন কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারিনি। এবার থেকে আপনারা রেগুলার ভিডিও আপলোড করব। তো চলেন বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে আমি আছি আমাদের বঙ্গোপসাগরে, সমুদ্রের কিনারা থেকে প্রায় 24 কিলোমিটার গভীরে। তো এখানে আমরা আমাদের জালগুলো ফেলবো। জালগুলো ফেলার পূর্বে কিছু কাজ আছে, সেইগুলো করে নেওয়া হচ্ছে। সাগরগাঙে এটা হচ্ছে আমাদের তৃতীয় গুণ। সাগরে জাল ধরার জন্য প্রথমেই ক্ষেপণ খাটানো হয়, সেটা 2 গুণ আগেই খাটানো হয়েছিল। এখন ওই ক্ষেপণে নতুন করে টপ বেঁধে এই জালগুলো পাতানো হবে। তো কিভাবে ক্ষেপণ খাটানো হয় সেটা অন্য কোনো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন সমুদ্রের মাঝ থেকে লোহার কাঁচি টেনে তোলা হচ্ছে এবং লোহার কাঁচির মাথায় প্লাস্টিকের টপ বাঁধা হবে। পরবর্তীতে ওই টপের সাহায্যে এই কাঁচিগুলো আবার ধরা হবে এবং এই কাঁচির মাথায় আমাদের জালগুলো বাঁধা হবে। আজকে গণের প্রথম হওয়ার কারণে সমুদ্রের পানি অনেক ঘোলা। সমুদ্রের গভীরে একটা জাল দিয়ে মাছ ধরার জন্য অনেক কাজ করা হয়ে থাকে। অর্থাৎ একটা জাল থেকে মাছ পাওয়ার জন্য জাল পাতার পরে 6 ঘন্টা অপেক্ষা করতে হয়, তারপরেই মাছের দেখা পাওয়া যায়। তো এখানে আমরা কে কী করছি আপনারা দেখতে থাকেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
এতক্ষণে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনাদের কাছে আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন।